গতকালকে হায়দ্রাবাদের সাথে সাত রানে আউট হওয়ার পরেও আমি কিন্তু মহা খুশি। বলেন তো কেন? কারণ খারাপ খেলার পরেও আনুষ্কা ভাবি আপনারে মারে নাই। আরে পাগলা রশিদ, আমাকে ঘরের খবর তুই কেমনে জানলি? জানবো না মানে, আনুষ্কা ভাবির সাথে আমার ভালো সম্পর্ক, সে আমারে সবকিছুই বলে। ও আচ্ছা, তাই তো না বলি গুগলে রশিদ খানের বউ লিখে সার্চ করলে আনুষ্কার নাম আসে কেন? আজকে বাড়িতে যাইয়া লই আনুষ্কার একদিন আর আমার যে কয়দিন লাগে। বিরাট ভাই, একটা কথা মনে রাখবেন, আনুষ্কার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে। আচ্ছা বিরাট, মনে করো রশিদ খানের সাথে আনুষ্কার ভালো কানেকশন আছে, সেই ক্ষেত্রে তুমি কি করবে? কি আর করবো ভাই, বাজার থেকে বড় বড় দুইটা দাবটি কিনা নিয়ে যামু, তারপরে সেইগুলো আনুষ্কার হাতে দিয়া বলমু আমারে টুকরা টুকরা করে নদীতে ভাসাইয়া দাও, না হলে রশিদ খানকে ভুলে যাও। আরে ভাই, আমার মতো একটা দুধের শিশুকে নিয়ে আজে বাজে কি বলতাছেন আপনারা এইগুলা? বড় ভাবি হলো বিয়ানির মতো, তাই আনুষ্কা ভাবির সাথে আমারে নিয়ে আজে বাজে মন্তব্য করবেন না কিন্তু। গতকাল বিরাটের আরসিবিরে পাঁচ উইকেটে হারাইছি। এই হারানোর পিছনে সম্পূর্ণ অবদান আমার। আমি ব্যাটিং করে একাই দলটারে জিতাইছি, মাত্র বিরানব্বই রানের জন্য সেঞ্চুরি করতে পারি নাই। আরে ডেভিড ভাই, আপনার তো লজ্জা থাকা দরকার, মাত্র আট রান করে চাপা মারতাছেন। কিরে হোল্ডার, তুই কিন্তু আমার দলের খেলোয়াড়, আমার দলের খেলোয়াড় হইয়া আমার এই অপমান করতাছস, কারণটা কি? ও চরি ভাই, ভুল হইয়া গেছে, আমি যে কোন দলের খেলোয়াড় আমার তো সেইটাই মনে ছিল না। রশিদ, তুইও কি ভুলা গেছস নাকি তুই কোন দলের খেলোয়াড়? না ভাই, আমি আপনার হায়দ্রাবাদের খেলোয়াড়, যদিও আমি পরীক্ষায় কোনোদিন পাশ করতে পারি নাই, তারপরও নিজের টিমের নাম বলি না, তবে মাঝে মাঝে নিজের নামটা ভুলে যাই। আচ্ছা রশিদ, তাহলে বলতো গতকাল আরসিবির সাথে তুই কয় উইকেট পাইছস? ভাই, আমি তো গতকাল তেরো উইকেট পাইছি।
কয় কি?
আমার নাম জস ফিলিপ, গতকালকে আরসিবির হইয়া সর্বোচ্চ রানটা আমি করছি। আর কিছুক্ষণ ক্রিজে থাকতে পারলে হায়দ্রাবাদের বোলার গুলার বারোটা বাজাইয়া দিতাম। আরে কসকি তুই, আমাকে পেস বোলার গুলার হাতে যে শক্তি, বল করে তোর মতো ফিলিপরে ওরাইয়া স্টেডিয়ামের বাইরে পাঠাইয়া দিব। শুটকি মাছ দিয়া পেস বোলার গুলারে ভাত খাওয়ান, আবার বড় বড় কথা বলতাছেন নাকি? আরে পাগলা, আমাকে পেস বোলার গুলারে শুটকি মাছ দিয়া ভাত খাওয়াইলেও পুষ্টিকর শুটকি খাওয়াই, তগমতো পচা বাসি কচু ভর্তা খাওয়াই না। আরে ভাই, আপনার ধারণা ভুল, আমাকে পেস বোলার গুলারে তিন বেলা হাজির বিরিয়ানি খাওয়াই, আপনাকে পেস বোলার গুলা তো হাজির বিরিয়ানির নামই শুনে নাই কোনোদিন। আরে কি কষ্ট এগুলা, আমাকে টিম মেম্বার গুলা হাজির বিরিয়ানি তৈরি করে।
ওরে বাবা।
গতকালকে আমাকে আরসিবি হায়দ্রাবাদের সাথে হাইরা গেছে, তাই মাথাটা গরম। সামনে যে দলের সাথে খেলা হবে সেই দলেরই লাল সুতা বের করে ফেলামু। ম্যাচ হারার পর আরসিবি পয়েন্ট টেবিলের নিচের দিকে নামলেও তাদের খেলোয়াড়গুলার চাপার জোর কিন্তু উপরের দিকে উঠছে। চাপা না রে ভাই, সামনের ম্যাচে দেখতে পারবে আমি এবিডির ক্যালমা, আপনিও দেখতে পারবেন আমি রশিদের ক্যালমা। আমি একটা সেঞ্চুরি করবো। কথাটা তুই কোন মুখ দিয়া কইলি? কথা থেকে তো দুর্গন্ধ বের হইতাছে। আরে ভাই, দুর্গন্ধ তো আপনার মুখ থেকে বের হইতাছে, আগে ব্রাশ করে আসেন। রশিদ, তোরে কিন্তু আজকে ববের পিটান পিটাইমু। খেলায় জিততে পারে না, আবার আইছে আমারে পিটাইতে, আগে খেলায় জিততে দেখান।
যাই হোক।
তোর যেমন চাই তাই ক, কারণ হাতি বিপদে পড়লে টিকটিকিও লাথি মারে, কি আর করার।
তো যাই হোক, আমি বিরাটের দিনকাল খুব একটা ভালো যাইতেছে না, সবাই দোয়া করবেন যাতে আইপিএলটা আরো খারাপ যায়।
অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো মজার ভিডিওতে। তো তখনের জন্য আলবিদা।